ওম পরমাত্মন নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ সপ্তপঞ্চাশদ অধ্যায় শতধম্বাবধের অন্তিম অংশ। ভাবিতে লাগিল হরি মনির কারণ, চিন্তার আকুল তবে হইল তখন। বলে হায় কি দায় আমার যে হয়, সর্বস্থানে অপমান জানিনু নিশ্চয়। মনে মনে এই চিন্তা করিয়া তখন রুক্মিণীর নিকটেতে করিলা গমন। সমাদরে রুক্মিণী সে বসায় আসনে, স্যমন্তক মণি কথা জিজ্ঞাসে তখনে। স্যমন্তক দেহ মোরে করি দর্শন, দিবাকর সমমণি কহে সর্বজন। সেই মনোহর মণি নাহিরি নয়নে, দয়া করি দয়াময় দেখাও এক্ষণে। রুক্মিণী বচনে তবে দেবগদাধর, বলিতে লাগিল হয়ে দুঃখিত অন্তর। শতধম্বা ধনুর্ধরে বৃদ্ধ বৃথাই, স্যমন্তক মহামণি তথায় না পাই। তাহার কারণে মোর বিচলিত মন, কোথায় আছো এ মণি না জানি কারণ। এত শুনি মহাদেবী মলিন বদন, ধীরে ধীরে গদাধরে কহিল তখন, শুনো কহি প্রাণনাথ প্রকৃত বচন, ইচ্ছা মাত্র একবার করি দর্শন। একবার দেখিবারে সাধ মনে হয়, তাহাতে আমার কিছু অধিকার নয়। একবার দেখাইলে ক্ষতি কি হইত, তাহে সত্যভামা সতী কিছু না কহিত। তাহা শুনি নারায়ণ ঈষত হাসিল, লজ্জিত হইয়া মনে ভাবিতে লাগিল। কথা হতে পুনঃ হরি সত্যভামা ঘরে উপনীত হইলেন যাইয়া সত্বরে। তথায় যাইয়া স্থির করিলেন মনে, শ্বশুরের পেতক্রিয়া করিতে তখনে। তৈলের কটাক্ষ তুল হাতে তুলি সত্তর, সমাপ্ত অন্ত্যেষ্টি কার্য করে অতঃপর। বিধিমতে শাস্ত্র আদি করি সমাপন, মনির কারণ পুনঃ করিল চিন্তন। তথা হতে দ্বারকায় করিল গমন, মনে মনে চিনতে হরি মনির কারণ। অমাত্য বান্ধবগণে ডাকিয়া কহিল, সবাকার সহ কৃষ্ণ যুগতি করিল। শুক কহে শুন রাজা অপূর্ব কথন, হরিলীলাময় কথা করহ শ্রবণ। শতধম্বা রাজে যবে কৃষ্ণ বোধিল, অকৃ অকৃতবর্মা ভয়ে পলাইল। দূরবনে দুইজন করে পলায়ন, হেথা যবে মুনিবার্তা করে কহে নারায়ণ। কোথা স্যমন্তক মুনি না পাই সন্ধান, মনি লাগি হয় মোর বহু অপমান। পিতা মাতা ভাই বন্ধু সকলের রোষ, স্যমন্তক মুনি সবে করে অসন্তোষ। যে করি কি করি কখন কিছু না দেখি উপায়, কোথা গেলে স্যমন্তক লাভ করা যায়। নতুবা বিষমদায় ঘটিল আমার, অন্বেষণ করি মনি নিকটে যাহা কাহার। নতুবা আমার প্রাণ ধৈর্য নাহি মানে, অন্বেষণ করি মণি আছে কার স্থানে। তবে সভাসদগণ বিমর্ষ অন্তরে ঘোষণা করিল বার্তা নগরে নগরে। শতধন্বা রাজা মরে সমন্তক তরে, নাহি মণি মিলে বহু অন্বেষণ করে। অতএব যার কাছে সে মণি থাকিবে, সেই মণি শীঘ্রগতি শ্রীকৃষ্ণে আনি দিবে। নতুবা তাহার হয় নিকটে সমন, শ্রীকৃষ্ণের আজ্ঞা সেই যেন সর্বজন। এই কথা শুনি যত দ্বারকার জন, সবে ভয়ে কৃষ্ণ পাশে উপনীত হন। কহে শুনো দয়াময় বেদের বচন, দ্বারকায় নাহি সেই অমূল্য রতন। স্যমন্তক যতদিন ছিল এই নগরে, ততদিন প্রজা সুখী ছিল ঘরে ঘরে। এখন অনিষ্ট বড় হতেছে সাধন, নগরেতে মহাকষ্ট পায় রাজাগণ। পীড়ায় আক্রান্ত যত দ্বারকা নিবাসী, অকাল মৃত্যুতে লোক মরে রাশি রাশি। অনাবৃষ্টি হেতু শস্য নাধার প্রসবে, ভূতগণ অনুক্ষণ রহে উপদ্রবে। তাই অমঙ্গল হয় শুনি যদুমণি, নাহি দ্বারকায় সেই স্যমন্তক মণি। প্রজাগণ বাক্যে তবে ভাবে নারায়ণ, সভা মাঝে ছিল তার যত বৃদ্ধ জন। বসুদেবে কহে তথা করি সম্বোধন, আমাদের অভিপ্রায় শুনো জনার্দন। অক্রূর নিকটে মণি আছয়ে নিশ্চয়, আমাদের অভিমান কভু মিথ্যা নয়। নারায়ণ কহে তারে আনহ এক্ষণে, কহিতে লাগিল তবে যত দাসগণে। এই দেশে অক্রূর নাহি শুনো দয়াময়, কাশীতে যে কাশীরাজ নিকটেতে রয়। তবে হরি শীঘ্র গতি দূত পাঠাইল, কাশী হতে অক্রূরের সভায় আনিল। অক্রূর আসিয়া করে শ্রীচরণে নতি, যথোচিত সম্মানাদি করে যদুপতি। সহাস্য বদনে হরি তাহারে জিজ্ঞাসে, কত কহ সত্য কথা তুমি আমারও সকাশে। কহি শুন মহামতি আমারও বচন, সত্রাজিতে শতধন্বা করিল নিধন। স্যমন্তক মণি পরে হরণ করিল, শেষে মোর হস্তে তার নিধন হইল। মণি না পাইনু আমি তাহারও নিকটে, এখন পড়েছি আমি বিষম সংকটে। অনুমান হয় মনে শুনো মহাশয়, তোমার নিকটে মণি আছয় নিশ্চয়। সত্রাজিৎ মণি সেই জানে সর্বজন, দৌহিত্র সম্পত্তি এবে হয় সেই ধন। একদিন যতদিন সত্যভামা তনয় না হয়, ততদিন সব স্থানে রহিবে নিশ্চয়। একবার সভা মাঝে দেখাও সবারে, তবে মম অপযশ ঘুচে একবারে। মণিহেতু সবাকার বিচলিত মন, পিতামাতা ভাই আর যত বন্ধুজন। সন্দেহ করিছে সবে মণির কারণ, অতএব স্যমন্তক করাও দর্শন। সবেনে অক্রূর তবে লজ্জিত হইল, করজোড়ে কৃষ্ণপদে প্রণতি করিল। বাহির করিল মণি সভা বিদ্যমান, সূর্য সম সেই মণি সূর্যেরও সমান। মণি দর্শনে সবে বিস্ময় মানিল, কহিতে লাগিল সবে আনন্দ হৃদয়।
সন্দেহ হইল দূর মরি দর্শনে। শ্রীকৃষ্ণ কহিলা তবে সভাসদ জনে, এই মণি অক্রূরে করিব অক্রূরে করিব অর্পণ, আমি নহি অধিকারী ইহাতে এখন। এত কহি স্যমন্তক করিলেন দান, আনন্দ সাগরে ভাসে অক্রূরের প্রাণ। স্যমন্তক উপাখ্যান শুনে যেই জন, শ্রবণে কুশল তার হয় সর্বক্ষণ। সুবোধ রচিল গীত ভাগবত সার, কার সাধ্য যুঝে লীলা বিশ্ববিধাতার। যতজন সপ্তজন আছে ধরাতলে, ভাগবত শাস্ত্র কথা শুনো কুতূহলে। রসের সাগর ইহা সাগর রসেরও তলায়, শুকদেব মুখ হতে বিনির্গত হয়। ইতি শতধম বাবা। অষ্টপঞ্চাশত অধ্যায় শ্রীকৃষ্ণের মহিষীকরণ। শুকদেব পরে কহে পরে শুনহ রাজন, একদিন হৃষ্টমনে দেবজনার্দন পঞ্চসখা পাণ্ডবের করিতে দর্শন, ইন্দ্রপ্রস্থে করিলেন সত্বর গমন। সাত্যকী ইত্যাদি সবে সঙ্গে সঙ্গে যায়, ইন্দ্রপ্রস্থে সৈন্যসহ আসিল তরায়। কৃষ্ণ দর্শন সবে আনন্দে মগন, বহু সমাদরে তারে করে সম্ভাষণ। পাইল পরম প্রীতি পার্থ ধনুর্ধর, সমাদরে লয়ে গেল সভার ভিতর। জগত ঈশ্বর হরি করি দর্শন, একেবারে প্রেমানন্দে হইল মগন। মৃতদেহে যেন হয় জীবন সঞ্চার, সেই মতো সকলের আনন্দ অপার। আলিঙ্গন করি পরে বসায় আসনে, ঘুচিল মনের দুঃখ কৃষ্ণ দর্শনে। সহাস্য বদন সবে অনুরাগ ভরে, আসন হইতে কৃষ্ণ উঠে তদন্তরে। ধর্মরাজ যুধিষ্ঠিরে প্রণাম করিল, ভীমের চরণোদয় পশ্চাতে বন্দিল। অর্জুনের আলিঙ্গিল দেবজনার্দন, কৃষ্ণের চরণ বন্দে মাদ্রীর নন্দন। পরে সিংহাসনে হরি আসিয়া বসিল, অন্তঃপুরে কৃষ্ণা দেবী সংবাদ পাইল। সভাস্থলে উপনীত হয় তরা গতি, কৃষ্ণপদে আসি দেবী করেন প্রণতি। মহানন্দে মহাদেবী প্রসন্ন বদনে, কুশল জিজ্ঞাসে তবে শ্রীকৃষ্ণ বসদনে। সঙ্গে ধনুর্ধর তার সাত্যকী যে ছিল, দ্রৌপদী সাত্যকী পদে প্রণাম করিল। ক্রমে ক্রমে ইন্দ্রপ্রস্থ পুরবাসীগণ কৃষ্ণ দর্শন হেতু করে আগমন। তবে কৃষ্ণ কুন্তি পদে প্রণতি করিল, কাঁদিতে কাঁদিতে দেবী কৃষ্ণে করিলিল। সজল নয়নে দেবী স্নাসরে বচন, প্রেমে গদগদ হয়ে জিজ্ঞাসে তখন, কুশলিতে আছে সব দ্বারকা নিবাসী, কুশলে আছেন কহে কৃষ্ণ হাসি হাসি। আনন্দ অন্তরে দেবী কহিল তখন, একদিন কৃষ্ণ মোরে হয়েছে স্মরণ। কত কষ্ট পাই বাপ তোমারও কারণে, কত দুঃখ পায় কৃষ্ণ পুত্র পঞ্চজনে। তো আমাদের দুঃখ বাপ তুমি কি ভাবিলে, কিংবা বাসুদেব বাক্যে এখানে আসিলে? ইয়ার কহিব বাপ তোমারে এখন, কত ভাগ্য মোর আজি হেরিনু বদন। মম সম ভদ্রাবতী কি আছে ধরায়, তব চন্দ্রানন আজ কেউ হেরিনু হেলায়। জগত বান্ধব তুমি জগতের পতি, সমভাব সকলেতে নহে ভিন্ন গতি। মনের যাতনা যায় তব দর্শনে, আজি নিশি সুপ্রভাত জানিলাম মনে। তোমার শরণ যাহার শরণ তোমা করে নিরন্তর, তাহাদের ক্লেশ দূর হয় হে ঈশ্বর। এই রূপে কুন্তী দেবী কৃষ্ণের হেরিল, হেনকালে যুধিষ্ঠির কহিতে লাগিল, আজ মম সুমঙ্গল তব অবগমনে, হইল পবিত্র পুরী তোমা দর্শনে। কত ভাগ্য হয় হরি তব সর্বদা দর্শন, না পা ধ্যানেতে না পায় যারে যোগী ঋষিগণ। ব্রহ্মা ইন্দ্র যারে ভাবে সকল সময়, সেজন ব্রহ্ম আমার গৃহে উপনীত হয়। তবে দামোদর ধর্ম করি সম্ভাষণ, মহানন্দে করে সবে কথোপকথন। তদন্তর পরীক্ষিত করহ শ্রবণ, কিছুদিন ইন্দ্রপ্রস্থে রহে নারায়ণ। এইভাবে বর্ষাকাল কৃষ্ণ নারায়ণ, সুখেতে কাটানো দিন পাণ্ডব ভবন। কৃষ্ণ দর্শন সবে আনন্দ হৃদয়, দিনে দিনে অনুরাগ বাড়ে অতিশয়। তবে একদিন হরি অর্জুনের সনে, মহানন্দে রথে চড়ি চলিল কাননে। দুইজনে চলে তবে ভ্রমণ করিতে ভ্রমণ, ধনুর্ভার লয়ে যান আনন্দিত মন। নিবিড় কানন দোহে করেন ভ্রমণ, মৃগয়া কারণ হয় আনন্দে মগন। অসংখ্য হরিণগণে বাণীতে বিধিল, ব্যাঘ্র ভলুক যত সংহার করিল। শশক দারুগত পরা কত যে সংহারে, কৃষ্ণসার মৃগ কত রাশিকৃত মারে। কিঙ্কর সকল তবে মৌসুমৃত পশু লয়ে, যুধিষ্ঠির নিকটেতে গমন করয়ে। কৃষ্ণ সহ পার্থ তবে কানন ভিতর, মৃগয়ায় পরিশ্রান্ত হল বহুতর। শ্রমযুক্ত দুইজন হইয়া তখন, তৃষ্ণাতুর হয়ে করে জল অন্বেষণ। তবে যমুনার তীরে উপনীত হয়, যমুনায় জলপানে আনন্দ হৃদয়। যমুনা পূরণে তথা বসি তরুতলে, সুশীতল বায়ু তবে সেবে হলে। মহানন্দে দুইজন বিশ্রাম করিল, অকস্মাৎ তথা এক সুন্দরী আইল। পরমার উপসী সেই জগতের সার, অপূর্ব মাধুরী কান্তি অতি চমৎকার। মরাল গমনে ধ্বনি করে বিচরণ, অকলঙ্ক শশী যেন ভূমি আগমন। তারে হিরি গদাধর চঞ্চল হৃদয়, অর্জুনের প্রতি তবে হাসি হাসি কয়, শুন পার্থ মহামতি আমার বচন, কাহার এ কন্যা হেথা করে বিচরণ। যেন কত মনে ভাবে গদগদ হয়ে, আমাদের প্রতি চাহে দূরে দূরে রয়ে। আমারে দেখিতে যে বা করে আগমন, আমার উচিত তারে দিতে দর্শন। শুনিয়া অর্জুন তথা করিয়া গমন, হাসি হাসি মৃদুবাসী কহিল তখন, শুনহ সুন্দরী এক বচন আমার, কি কারণ একাকিনী কানন মাঝার। কোথা বাস কহ কন্যা দেহ পরিচয়, একা ভ্রমই কাননে কিবা বাঞ্ছা হয়। কহ সত্য সুবোধনী আমারে এখন, করিছ কি ইচ্ছা মতো পতি অন্বেষণ।
কিবা অন্য কোনো ইচ্ছা মানসে উদয়, মম পাশে কহ কন্যা এই সমুদয়। অর্জুন বচনে তবে কন্যা হাসি কয়, সূর্যের তনয়া আমি শুনো মহাশয়। তপস্যা চরি এই যমুনার তীরে, পাইতে অভীষ্টপতি সেই শ্রীহরিরে। হইবে আমার পতি শ্রী মধুসূদন, সদা ভাবি সেই পথ শুনহ কারণ। সেই জন বিনা অন্য নাহি মোর পতি, কহিলাম সার কথা তোমারে সম্পতি। পরম কারণ সেই অখিল ঈশ্বর, সেই মম হবে পতি ভাবি নিরন্তর। কালিন্দী আমার নাম শুনো মহাশয়, এই যমুনার জলে বাস মম রয়। যাবৎ কৃষ্ণের পতি রূপে নাহি পাই, তাবৎ না ছাড়ি ইহা জানিবে গোসাই। পিতৃ অনুমতি আমি করিয়া গ্রহণ, একাকী কাননে সদা করি যে ভ্রমণ। একাকী সাক্ষাতে পাইনু আজি কৃষ্ণ দর্শন, পাইব পরম পদ শ্রী শ্রীমধুসূদন। এতদিনে পূর্ণ হল মনের বাসনা, ঘুচিল আমার আজ যতেক যন্ত্রণা। বিধি অনুকূল মোর জানিনু নিশ্চয়, নিকটে পাইনু আজি হরিদয়াময়। কৃষ্ণের নিকটে আছি অর্জুন তখন, বিস্তারি কহিল তারে সব বিবরণ। শুনিয়া অর্জুন বাক্য দেব গদাধর, অবিলম্বে কালিন্দিরে লয় রথপর। কালিন্দিরে লয়ে হরি আনন্দ হৃদয়, ইন্দ্রপ্রস্থে আসি তবে উপনীত হয়। যুধিষ্ঠির নিকটতে কহে বিবরণ, শুনি ধর্মপুত্র হলো আনন্দে মগন। পরে শুন নব নরবর অপূর্ব ভারতী, অগ্নির উদ্ধার করে এখানে শ্রীপতি। অগ্নির খাণ্ডব বন করিতে প্রদান, অর্জুন সারথি হন কৃষ্ণ ভগবান। পরিতুষ্ট হয়ে তাতে দেবহুতাসন, অর্জুনে গান্ডীব ধনু করিল অর্পণ। শ্বেতবর্ণ দুই অশ্ব অর্জুনের দিল, ক্ষয়হীন তুন অস্ত্র বর্ম সমর্পিল। যখন করিল সেই খাণ্ডব দাহন, ময় নামে দৈত্য তথা হইল মোচন। সেই ময় দৈত্য পরে ইন্দ্রপ্রস্থে গিয়া অপূর্ব সে দিল সভা নির্মাণ করিয়া। দুর্যোধন অভিমান তাহাতে জন্মিল, কুরুক্ষেত্রে মহাযুদ্ধ তাহাতে ঘটিল। ইন্দ্রপ্রস্থে কিছুকাল থাকে দামোদর, আনন্দে আইল পরে দ্বারকা নগর। পিতা মাতা অনুমতি করিয়া গ্রহণ, কালিন্দীতে পরিণয় করে নারায়ণ। শুনো শুনো মহারাজ অপূর্ব কথন, বিন্দু আর অনুবিন্দ নামে দুইজন। অবন্তীর রাজা ছিল তেজি অতিশয়, দুর্যোধন অনুগত ছিল নৃপদ্বয়। তাহাদের ভগ্নী ছিল মিত্রবৃন্দা নামে, তাহার তুলনা না ছিল নাহি ছিল ধরাধামে। মিত্রবৃন্দা গোবিন্দের স্বামী রূপে চায়, কিন্তু দুই ভ্রাতা লাগি নাহি পারে তারে পায়।
অবশেষে ভগবান স্বয়ম্বর স্থলে হরণ করিলা তারে আপনারও বলে, হরণ করিয়া তারে গৃহেতে আনিল, দ্বারকা নগরে আনি বিবাহ করিল। নগ্নজিতি নামে হয় অযোধ্যা নন্দিনী, বলেতে করিল তাকে আপন গৃহিণী। সমরে নৃপতিগণে পরাজিত করি নগ্নজিৎ কন্যা আনি দ্বারকায় হরি। পরীক্ষিত কহে শুন ওহে মুনিবর, কহসি অপূর্ব কথা পরম সুন্দর। কিরূপে সে নগ্নজিৎ কন্যা হরি পায়, সেই কথা বিস্তারিয়া বলহ আমায়। কার সঙ্গে শ্রীকৃষ্ণের ঘটিল সমর, সুধাময় সেই কথা কহ মুনিবর। সুদেব বলে সোহে জন্মেঞ্জয় সুত, কহিব সে সব কথা অতীব অদ্ভুত। নগ্নজিৎ পিতা হয় অতি গুণাধার, আছিল বৃষ সপ্ত তাহার আগার। মহাবল পরাক্রান্ত সেই বৃষগণে কে করিবে পরাজয় তাহাদিকে রণে। এ জগতে হেন জন নাহিরি কখনো, বৃষগণে রণে জয়ী হবে কোন জন। প্রতিজ্ঞা করিল নৃপকন্যার কারণ, সেই সপ্ত বৃষে যুদ্ধে জিনিবে যে জন। নগ্নজিতি কন্যা আমি দিব তার, আমি তারে করে, এই রূপ ঘোষণা করে নগরে নগরে। কত দেশ হতে তথা আসে নৃপগণ, যুদ্ধে পরাজিত হয়ে করে পলায়ন। মহাপরাক্রান্ত ব্যাস মহাবল ধরে, খড়গ সম অস্ত্রাঘাতে খড়গ সম সিংহাঘাতে জয়ী সে সমরে। এই বার্তা নারায়ণ পাইল যখন, অযোধ্যা নগরে যেতে করিল মনন। রথে চড়ি দামোদর করিল গমন, সঙ্গে চলিল তার বহু সেনাগণ। যখন জইল হরি তথায় আগত, মহারাজ সমাদর করিলেন কত। আগসরি লয় ধরি নারায়ণ করে, বসাইল দিব্য আসনে আনন্দ অন্তরে। কত সে সম্মান তারে করিল তখন, বহু উপহারে তারে করে পূজন। কৃষ্ণের হিরিয়া সথা কন্যা নগ্ন জিতি, মনে মনে পাইলেন অতিশয় প্রীতি। কামনা করিয়া তারে পতিরূপে তার, অগ্নির উদ্দেশ্য করি কহে এইবার, আমি যদি করে থাকি ব্রত আচরণ, তবে আমি করে থাকি ব্রতের পালন। আশীর্বাদ করো তুমি দেবভূতাসন, কৃষ্ণ বাসুদেবে যেন মোর প্রতি হন। প্রার্থনা করিয়া কহে দেব নৃপ মহাশয়, আজ নিশা মম প্রতি সুপ্রকাত হয়। কি ভাগ্য আমার আজ হইল উদয়, কোন পুণ্যে হেরিলাম হরিদয়াময়। পবিত্র হইল পুরী তব আগমনে, উদ্ধার হইল মম পিতামহ গণে। সপ্তকোটি কুল মোর হইল উদ্ধার, লক্ষ্মীপতি করে গতি আমার আগার। হইবে জামাতা মম ভাগ্যে কি ঘটিবে, আমার দুহেতা করি বিবাহ করিবে। তবে যদি করে থাকি ব্রহ্মার পূজন, মম কন্যা করে ত যদি ধর্ম আচরণ। তবে মম মনোবাঞ্ছা অবশ্য পুরিবে, লক্ষ্মীপতি তবে মম জামাতা হইবে। অখিলের প্রতি সেই দেবজনার্দন, সুন্দর মূরতি হরি যশোদানন্দন।
পরম পুরুষে সেই জগৎ উৎসর, তা যার পদপদ্ম সদা সেবে পুরন্দর। ব্রহ্মা মহেশ্বর সদা ভাবে যে চরণ, সে পদে শরণাগত দিকপালগণ। যোগীগণ নিরন্তর ভাবে যে চরণ, সিদ্ধ চারণ যাহা সেবে অনুক্ষণ। লীলাহিত অবনীতে হয় অবতার, হরিতে অবনিভার মানব আকার। যেন প্রভু পদে আমি কি করিব দান, কি দিয়া পুজিব আমি ও পদ দুখান। রাতুল চরণে আমি কি দিব এখন? এত হি কৃষ্ণ পদে পড়িল তখন। তবে কৃষ্ণ মহামতি রাজার বাক্যেতে কহিতে লাগিল কত মধুর ভাষেতে। শুনো মহারাজ কহি প্রকৃত বচন, ভিক্ষা সম নিচ কর্ম নহে কদাচন। সুজন যে ধর্মমতি মহাজন হয়, ভিক্ষাবর্তী তার হয় নিচ অতিশয়। তথাপি তোমারে আমি কহি এক কথা, বিনাপনে কহ কন্যা দেহ না করি অন্যথা। না আমার বচন কভু অন্যথা না কর, শুভক্ষণে কন্যা মোর দেহ নরবর। শ্রবণে কৃষ্ণের কথা কহিল রাজন, এ জগতে তব সম আছে কোনজন? সর্বসার গুণাধাম আশ্রয় সবার, তব বাক্য লঙ্ঘে হেন সাধ্য আছে কার? কিন্তু আমি করিয়াছি যাহা অঙ্গীকার, পরীক্ষিত বল বীর্য শুনো হে সবার। মনের বাসনা বন করি নিবেদন, মহাবলবানে কন্যা করিব অর্পণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীকৃষ্ণের মহিষীকরণের অন্তিম পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।